প্রিয় অচেনা মানুষ, আপনার নাম আমার জানা নেই। জানার খুব একটা যে প্রয়োজন আছে তেমন নয়, তবে লেখার স্বার্থে ধরে নিলাম আপনার নাম মেঘ, আর আমার চিঠির গন্তব্য আকাশ। আশা করি ভালো আছেন, যদিও আপনার ভালো থাকাটা আমার অনুমেয়। এই যে হঠাৎ কোনো কারণ ছাড়া আপনাকে একটা আস্ত চিঠি পাঠিয়ে দিলাম, আপনি নিশ্চয়ই অবাক হলেন। আসলে কি জানেন, আমার কাছে চিঠি বিষয়টা বড্ড অদ্ভুত। এ যেন খুব গোপন এক অনুভূতির টুকরো। সবাইকে পাঠানো চলে না। আবার অনেক সময় যে কথা সামনে বলা যায় না, তা চিঠিতে অনায়াসে লিখে ফেলা চলে। আচ্ছা, এই চিঠি ব্যাপারটা আপনার কেমন লাগে? আপনিও কি অপেক্ষায় থাকেন কোনো নামহীন অসম্ভবের চিঠির? জানেন, আমার প্রিয় উপহার বই আর চিঠি। আসলে বোধহয় আমার প্রিয় উপহার শব্দ। এই বস্তু সর্বস্ব পৃথিবীতে কেবল শব্দই যে থেকে যায় অনুভূতির প্রমাণ হয়ে, হোক না সে শব্দ মৌখিক বা থাকুক চিঠির পাতায়, শব্দের থেকে সুন্দর আর কি হতে পারে বলুন? আপনারও কি জানলার রেলিং বেয়ে আলতো ঠান্ডা বাতাস ঘরে উঁকি দিচ্ছে? আপনারও কি ঘুম ভাঙছে নরম রোদের স্পর্শে? এই সময়টা কিন্তু আমার বেশ লাগে। খেয়াল করুন চারপাশের রুক্ষতার সাথে কেমন আমাদের মনও বদলে যায়। কি অদ্ভুত না? আপনিও কি মুগ্ধ হন কুয়াশার চাদর জড়ানো শহর দেখে? এই দেখুন, একদম খেয়াল করিনি আপনাকে করা প্রশ্নের কোনো উত্তরই যে পাবো না। তার চেয়ে বরং ভালো আপনার উত্তরগুলো আমি ধরেই নিলাম। ধরে নিলাম আপনিও কোনো এক সমুদ্রের ধারে বসে চেয়ে আছেন পলাশ রাঙা আকাশের দিকে। ভাবুন কি অদ্ভুত, আমরা দুজন একই আকাশের নিচে আছি, অথচ কেউ কাউকে চিনি না। আচ্ছা, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আপনার কোনটা প্রিয়, সমুদ্র না পাহাড়? জানেন, সমুদ্র আমার ভীষণ প্রিয়। আমার ভয়ঙ্কর ভালো লাগে সন্ধ্যার সমুদ্রের সামনে চুপ করে বসে থাকতে। কিভাবে বোঝাই আপনাকে, যেন মনে হয় বিশাল এক দানব এখনই উঠে আসবে সমুদ্র থেকে। ভেবে দেখুন, এই বিশাল সমুদ্রের তলায় এক বোবা জগৎ বাস করছে, অজস্র নাম না জানা জীব। আমাদের জানার পরিসীমা কি সামান্য, তাই না? মেঘ আপনার ভাবতে ভালো লাগে?
এই দেখুন, চিঠির পাতা আর সময় দুটোই বোধহয় ফুরিয়ে এলো, সাথে পাল্লা দিয়ে আপনার ধৈর্য। এলাম তবে। আমরা তো কাছেই থাকি, একই নক্ষত্র আর আকাশের নিচে। ধরে নিলাম কখনো আমাদের দেখা হয়েই যাবে। ভালো থাকবেন। ইতি ঘাস ফড়িং।